আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা টেবিল 2 এর যে ভিডিওটা সেখানে দেখেছো যে এমন একটা টেবিল আমি বোর্ডে করে দেখিয়েছি কিভাবে তোমরা করবা। এখন সেটাই প্র্যাকটিক্যালি কিভাবে আমরা কম্পিউটারে করতে পারি বা মোবাইলে করতে পারি সেই বিষয়টা নিয়ে এখন আমরা দেখব। যে এখানে টেবিলটা ছিল ঠিক এমন, যে এখানে kushtia গভর্নমেন্ট কলেজ, এখানে একটা সারি ছিল, এখানে একটা মানে আর বাকিগুলো এই যে তিনটা, টোটাল চারটা সারি ছিল এবং তিনটা কলাম ছিল যেগুলো বিভিন্নভাবে তৈরি করা, ঠিক আছে। তো সেই জিনিসটাই আমরা এখন দেখব যে কত সহজভাবে আমরা এই জিনিসটা html দিয়ে করতে পারি। তাহলে আমরা একটা নতুন ফাইল নিয়ে নিই। তোমরা অবশ্যই জানো, যারা আগের ভিডিও দেখেছো তারা জানো যে ফাইল কিভাবে নিতে হয়। নেম দিতে হবে, তাহলে আমি দিলাম এর নাম হচ্ছে table02.html। ওকে, তাহলে এখানে আমাদের একটা html2 নামে ফাইল তৈরি হয়ে যাবে। দেখো table2.html একটা ফাইল তৈরি হয়ে গেছে। তাহলে প্রথমেই আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমরা বেসিক ফরম্যাটটা নেব, ডক টাইপ html, তারপরে HTMLটা নিব। HTML এর ভিতরে আমরা হেড অংশ দিব, হেডে যে নামটা দিব যেটা ক্যাপশনে আছে সেই নামটাই দিয়ে দিই। তাহলে হেডের মধ্যে থাকবে হচ্ছে টাইটেল, ঠিক আছে, TITLE title. টাইটেলের মধ্যে থাকবে হচ্ছে kushtia govt college, COLLEG college. Okay, তাহলে আমাদের টাইটেল হয়ে গেল। এখন আমরা কি করব, আমরা হচ্ছে বডি অংশ নিব। তাহলে বডি অংশ দিলাম। এখন আমরা যা কিছু লিখব আমরা খুব ভালোভাবেই জানি এটা, যে আমাদের বডির ভিতরে সব কিছু করতে হবে। তাহলে আমরা টেবিল তৈরি করতে হলে আমাদের প্রথমেই টেবিল ট্যাগ নিতে হবে। আমি টেবিল ট্যাগ নিলাম। যেহেতু বর্ডার আছে তাহলে অবশ্যই আমরা কি দিব, বর্ডার 1 দিব আমি বলেছি। আর যেহেতু সেলের মধ্যে কোনো স্পেসিং নেই সেহেতু আমরা সেল স্পেসিং কি দিয়ে দিব, 0 দিয়ে দিব। এটা তোমরা জানো, আমি বলেছি, ঠিক আছে, ওকে। এবং টেবিলের ভিতরে প্রথমেই আমাদের একটা ক্যাপশন আছে, আমরা দেখেছি। তাহলে আমরা একটা ক্যাপশন নিব। তাহলে ক্যাপশন ট্যাগ, এবং ক্যাপশন ট্যাগের মধ্যে কি আছে, এই যে এই ক্যাপশনের মধ্যে আমাদের আছে kushtia গভর্নমেন্ট কলেজ। আমি কপি করে পেস্ট করে দিলাম। তাহলে এটা হয়ে গেল যে তোমার kushtia গভর্নমেন্ট কলেজ, আমাদের একটা ক্যাপশন দেওয়া হয়ে গেল। এখন তার নিচে দেখো একটা সারি আছে, মোট চারটা সারি আছে। তাহলে আমরা প্রথমে প্রথম সারির কাজ করব। তোমরা অবশ্যই জানো যে টেবিলের ক্ষেত্রে একটা সারি যদি নিতে হয় তাহলে আমাদের টিআর ট্যাগটা ব্যবহার করতে হয়। দেখো অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে টিআর শুরু, অ্যাঙ্গেল ব্র্যাকেট শেষ, তারপরে মাস দিয়ে আবার শেষে আরেকটা টিআর ট্যাগ, যেটা হচ্ছে ক্লোজিং ট্যাগ বলা হয়। এটা ওপেনিং ট্যাগ, এটা ক্লোজিং ট্যাগ। এর মাঝখানে আমরা যা করার করব। তাহলে এর মাঝখানে দেখো যে এখানে কলাম আছে তিনটা, কিন্তু এ কলাম নিয়েছে কয়টা, এ কলাম সবগুলো কলামকে সংযুক্ত করে একটা সারিতে পরিণত করেছে। আর আমরা আগের ভিডিওতে দেখেছি যে কলামকে সারিতে যদি পরিণত করতে হয় তাহলে আমাদের কল স্প্যান দিতে হয়। তাহলে এখানে আমাদের একটা TH যাবে, কারণ ওটা হচ্ছে কি অবস্থায় আছে, বোল্ড অক্ষরে আছে, আর যখনই বোল্ড অক্ষরে থাকবে তখন সেটা টেবিল হেডিং বিবেচনা করবা। তাহলে আমরা একটা TH নেব, এখানে হচ্ছে কি থাকবে group, GROUP group and seats. তারপরে তাহলে এখানে কি দিব আমরা, কল স্প্যান ব্যবহার করব, কল স্প্যান 3, যেহেতু তিনটা কলাম সংযুক্ত করেছে এই জন্য আমরা নিব কল স্প্যান 3। আমরা আউটপুটটা দেখব, তার আগে আরও কয়েকটা সারি করে নিই। তাহলে দেখো দ্বিতীয় ক্ষেত্রে আমি বলেছিলাম যে এইখানে তিনটা সারি সংযুক্ত হয়েছে দিয়ে একটা কলামে পরিণত হয়েছে। তাহলে এবং ওই একই সারিতে আরও দুটো ডেটা আছে মোট, তাহলে দ্বিতীয় সারিতে তিনটা ডেটা থাকবে। তাহলে এখানে টিডি দিব এবং টিডি নিলাম, এবং এর ভিতর সরি টিডি না, আমাদের সারি তৈরি করতে হলে আমরা জানি যে টিআর নিতে হবে। টিআর এর মধ্যে প্রথম যে টিডিটা হবে সেই টিডিতে যাবে হচ্ছে KGC। আচ্ছা KGC। তো কথা হচ্ছে যে আমি পুরোটা আগে করি, তারপরে তোমাদেরকে আসলে ওখান থেকে আমি অ্যাট্রিবিউট দিয়ে দেখায় দিচ্ছি যে আসলে কেন কেজিসির কাছে আমাদের একটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। তাহলে এখানে আমরা ধরেই নিলাম যে তিনটা ডেটা যাবে, তাহলে টিডি আরেকটা দিব সায়েন্স, SCIENC science, এবং তারপরে যেটা আছে সায়েন্সের সিট সংখ্যা আরেকটা টিডি, সেটা যাবে হচ্ছে 210। ঠিক আছে, ওকে। তাহলে আমরা দ্বিতীয় সারির কাজও কমপ্লিট করে ফেলেছি এবং তৃতীয় সারি, তার মানে আমরা আরেকটা টিআর নিব। টিআর নেওয়ার পর এখানে আমরা যদি তিনটা ডেটা দিই তাহলে আমাদের কিন্তু ভুল হবে। ঠিক আছে, প্রথম এখানে কিন্তু মূলত দুটো ডেটা হবে। কেন দুটো ডেটা হবে সেটা আমি বলছি, দেখো। তাহলে এখানে আমি তৃতীয় সারিতে দুটো ডেটা দিচ্ছি। প্রথম যে ডেটাটা সেটা হচ্ছে হিউম্যানিটিস, TIS humanities, এবং এটাকে যদি কপি করি তাহলে হিউম্যানিটিস সিট হচ্ছে 220। তাহলে আমাদের 3 নাম্বার সারিতে দুটো ডেটা দেওয়া হয়ে গেল। এবার চতুর্থ সারির কাজটা করে নিলাম, এবং এখানে আছে প্রথম টিডি যেটা, সেটা হচ্ছে বিজনেস, BUSINESS business, এবং এটাও কপি করে দিয়ে আমি হচ্ছে এখানে আরেকটা টিডি দিয়ে দিলাম, সেটা হচ্ছে 200। এখন যদি আমরা এটা সেভ দিই এবং এটা যদি আমরা একটু অন করার চেষ্টা করি, চলো আমরা একটু অন করে দেখি আগে কেমনটা আমরা পাইলাম। আমরা পেয়েছি কিন্তু এই যে এমন, তাই না? কিন্তু আমাদের তো এমন হবার কথা ছিল না।
কারণ এইগুলোতে একটা করে ডেটা কিন্তু মিসিং আছে, এটাতে তিনটা ডেটা আছে, যার ফলে এইখানে দেখো তিনটা ডেটা চলে আসছে। তার মানে এইখানে যে টেবিলটা আছে এখানে অবশ্যই দুটো ডেটা ছিল 3 এবং 4 নাম্বার সারির, কিন্তু সে কি করেছে, এই যে 2 নাম্বার সারির ও এটাকে নিয়ে নিচ্ছে। তো এটাকে কিভাবে নিয়েছে, এই যে এই অ্যাট্রিবিউটে এখানে কি দিয়েছে, এখানে এই ট্যাগে একটা অ্যাট্রিবিউট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে রো স্প্যান। যখন সারি কেটে কলাম করা হচ্ছে, তার মানে দেখো এখানে একটা সারি, এখানে একটা সারি ছিল, যেটাকে কেটে কলাম বানানো হয়েছে, কত, তিনটা সংযুক্ত করেছে। তার মানে আমরা যদি সেভ দিই, এবার ওটা গিয়ে যদি দেখি, দেখো এই যে এটা কিন্তু তৈরি হয়ে গেছে। কিন্তু এটা যত সুন্দর দেখাচ্ছে এর মতো কিন্তু এতটা সুন্দর দেখাচ্ছে না। এর কারণ হচ্ছে এখানে ওয়াইড এবং হাইট দেওয়া আছে, যার ফলে এটা কিন্তু সুন্দর দেখাচ্ছে, বাট এটা সুন্দর দেখাচ্ছে না। তো এখানে যদি ডিফল্টভাবে আমি আগের ভিডিওতেও বলেছি, আগের প্র্যাকটিক্যাল ভিডিওতে, যদি তোমাদের হাইট এবং ওয়াইড উল্লেখ করে না দেয় তাহলে তোমাদের এখানে হাইট এবং ওয়াইড দেওয়ার কোনো দরকার নেই। তো এখানে আমি সৌন্দর্যের জন্য হাইট এবং ওয়াইড দিয়েছি। তো মনে করো আমি একটু হাইট বাড়িয়ে দিই, সাপোজ আমি এখানে আমি হাইট এবং ওয়াইড দিয়ে দিই। তো আমি ওয়াইড দিব হচ্ছে 300 দিয়ে দিলাম এবং হাইট দিয়ে দিব হচ্ছে 150, মানে অর্ধেক করে দিলাম যেন একটু সুন্দর লাগে। দেখো এবার যদি সেভ করি, এই যে দেখো এটা কিন্তু সুন্দর লাগছে, কিন্তু এটা কিন্তু এখনো মাঝে যায়নি, বাট আমি যেটা দেখাইছিলাম এটা মাঝে চলে আসছে। আগের ভিডিওতে একটা জিনিস আমি মিস্টেক করেছি, এই জন্য আমি অত্যন্ত দুঃখিত। বোর্ডে যেটা করিয়েছি সেটা হচ্ছে যে এখানে আমি সারিতে অ্যালাইন দিয়ে দিচ্ছি। যদি সারিতে অ্যালাইন দিই, এখানে যদি অ্যালাইন দিই তাহলে কি ঘটবে দেখো, অ্যালাইন সেন্টার, তাহলে এই সবগুলো কিন্তু চলে যাবে মাঝখানে। তো আমাদের এই অ্যালাইনটা আসলে সারিতে যাবে না, আমাদের যেটাকে মূলত আমাদের সেন্টারে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে এই যে কেজিসি। তাই আমরা এই কেজিসির কাছে হচ্ছে অ্যালাইন সেন্টার করে দিব এবং যদি সেভ দিই তাহলে আমরা দেখব যে এ সেন্টারে আছে, বাকিগুলো সব কিন্তু যেমন তেমনই আছে। ঠিক আছে, তাহলে তোমরা ওই জিনিসটা একটু সংশোধন করে নিবা, ওটা আমি একটু মিস্টেক করে ফেলেছি। সো আমি প্র্যাকটিক্যালি এই জিনিসটা তোমাদেরকে সঠিকভাবে দেখিয়ে দিলাম। তো বোর্ডে যেভাবে করেছি এখানেও সেভাবেই করেছি, শুধুমাত্র এখানে দুটো জিনিস এক্সট্রা দিয়েছি, সেটা হচ্ছে ওয়াইড এবং হাইট। কারণ কম্পিউটারে যখন আমরা প্রোগ্রাম করব বা আমরা কোড লিখব তখন কিন্তু এই হাইট এবং ওয়াইড না দিলে আমরা কোশ্চেনে যেমন সুন্দরভাবে তোমার ইগুলো থাকে, উদ্দীপক বা টেবিলগুলো থাকে কম্পিউটারে কিন্তু এত সুন্দর করে দেখাবে না, কারণ কম্পিউটারে হাইট এবং ওয়াইড ডিফাইন করে দিতে হবে। সো আমি আগের ভিডিওতেও বলেছি যে আসলে কোশ্চেনগুলো ওয়ার্ড ফাইলে তৈরি করা হয়, তারা তাদের ইচ্ছা মতো ওখানে সুন্দর করে সাজিয়ে দেয়, যার ফলে দেখতে সুন্দর হয়। কিন্তু কোশ্চেনে হাইট এবং ওয়াইড যদি উল্লেখ না থাকে তাহলে তোমার করার দরকার নেই, কারণ স্যাররা এগুলো খুব একটা ধরে না। তুমি যদি লিখে দিয়ে আসো তাহলে ওটা স্যাররা সঠিক বলেই গণ্য করে নেয়, কারণ ওয়াইড এবং হাইট যেহেতু উল্লেখ করা নেই। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে এখানে দুটো জিনিস এক্সট্রা নতুন এসেছে। একটা হচ্ছে যে যদি কলাম সংযুক্ত করে সারি তৈরি করা হয় তাহলে সেখানে কল স্প্যান ব্যবহার করা হয়, আর যদি সারি সংযুক্ত করে কলাম তৈরি করা হয় সেখানে কি তৈরি, সেখানে হচ্ছে রো স্প্যান ব্যবহার করা হয়। আরেকটা জিনিস আমি কম্পিউটারে এসে জিনিসটা বুঝতে পেরেছি যে যদি কোথাও হেডিং থাকে বা টেবিল হেডিং নেওয়া হয়, সেই জিনিসটাকে তুমি যদি অ্যালাইন সেন্টার নাও দাও তাহলে সে কিন্তু অটোমেটিক তাও মাঝখানে চলে যাবে। যেটা আমি আগের ভিডিওতে ওখানে অ্যালাইন সেন্টার দিয়েছিলাম। যদি তুমি অ্যালাইন সেন্টার দাও তাহলেও সেটা মাঝখানে যাবে, আবার যদি না দাও তাও সে মাঝখানে চলে যাবে। এই কারণে দেওয়া বা না দেওয়া এটা কোনো ভুল না, যদি না দাও সেটাও ভুল হবে না, যদি দাও সেটাও ভুল হবে না। ঠিক আছে, তাই তোমরা দিতেও পারো আবার নাও পারো, কোনোটাই ভুল না। ঠিক আছে, ওকে। তো আশা করছি এই প্র্যাকটিক্যাল ভিডিও এবং আমার বোর্ডে করা এই দুটো ভিডিও থেকে তুমি এই টেবিল কিভাবে তৈরি করতে হয় এবং প্র্যাকটিক্যালি কিভাবে জিনিসটা আসে একটা ওয়েবসাইটে সেটা তুমি দেখবা এবং দেখে অবশ্যই অবশ্যই তোমার আনন্দ লাগবে এবং নিজেও প্র্যাকটিস করার চেষ্টা করবা। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করব। আল্লাহ হাফেজ।